হাই বন্ধুরা আবার একটা নতুন দিন নতুন ভিডিও নিয়ে কিন্তু আমরা চলে এসেছি আজকে কিন্তু হুজুর আমাদের তোমাদের সবারই খুব একদম মানে প্রিয় হুজুর একদমই তাই আর আজকের ভিডিওটা কিন্তু ভীষণই আশ্চর্যজনক একটা ভিডিও যার সম্মুখীন কিন্তু আজকে আমরা মানে আমরা তো হবই প্লাস তোমরাও হবে তো চলো সবার প্রথমে আজকে জানা যাক যে আজকে টাইটেলটা কি আছে তো বলছে তুর পাহাড়ের আশ্চর্য ঘটনা মিজানুর রহমান নাজারি হুজুর তোমরা সকলে জানো তুর পাহাড়ের ঘটনা মানে তোমরা সকলে জানো আশ্চর্য মানে একেবারে মানে কোথাকার কথা কি হয়েছিল না হয়েছিল কিন্তু তুলে ধরা হয় তো আমাদের মেইন ভিডিও ড্রেপসন বক্সে চলে আসবে ওখান থেকে চেক আউট করে নিয়ে তো চলো আজকের ভিডিওটি দেখা যাক বড় মেজাজওয়ালা নবী রেগে যেতেন খুব বেশি মেরে একবার ফেরাউনের বাবুরচিকে মেরে ফেলেছিলেন অনেক শক্তি আল্লাহ তালা তাকে গায়ে দিয়েছিল তিনি একবার আল্লাহকে আবদার করে বসলেন রব্বি আরিনি আন্দুর ইলাইক আল্লাহ আপনি বলেছেন আপনারে দেখা যায় না কিন্তু আমি দেখতে চাই আমি কি করতে চাই জন্য বলেন আল্লাহ বললেন লান তারানি নেভার ইউ ক্যান সি মি নেভার ইউ ক্যান সি মি তুমি আমাকে দেখতে পাবে না কারণ আমাকে দেখা যায় না সাইয়েদানা মুসা বললেন আমি দেখতে চাই আল্লাহ বললেন দেখা যায় না মুসা বলে দেখতে চাই আল্লাহ বললেন দেখা যায় না মুসা আলাইহিস সালাম বললেন কথা বলেন না কেন আল্লাহ বললেন মোসা বললেন আল্লাহ বললেন মোসা বলে দেখতে চাই আল্লাহ বলে দেখা যায় না কিন্তু সৈয়দানা মোসা আলাহ ইসাল্লাম ছেড়ে দেবার পাত্র নয় এর যাবার পাত্র নয় পিছু হটার পাত্র নয় মনে যেটা উঠেছে আদায় করার পাত্র হলো মোসা ঠিকই না উনি বললেন রব্বি আর ইনি আনদুর ইলাইক আল্লাহ আপনি আমারে দেখা আমি দেখতে চাই আল্লাহ বললেন লান তারানি নেভার ইউ ক্যান সি মি আরে মুসা এই বায়না ধরো না তো দেখা যায় না এই পৃথিবীর চামড়ার চক্ষু দিয়ে আমাকে দেখা যাবে না মুসা বললেন আমি দেখেই ছাড়ব আল্লাহ বুঝাতে পারেন না মুসাও ছাড়েন না অবশেষে এন আবদার রব্বুল আলামিন শুনতে রাজি হলেন আল্লাহ বললেন মুসা আগামী কাল অমুক সময়ে গোসল করে ওযু করে তুর পাহাড়ে চলে আসবা তুমি যখন দেখতেই চাও আগামীকাল তুর পাহাড়ে চলে এসো সেদের মু তুর পাহাড়ে চলে এসেছেন কারণ ওনার ফিলিংস আমাদের ফিলিংস একরকম নয় আমরা কি আল্লাহর কথা শুনি জোরে বলেন কিন্তু ওয়াকাল্লাম আল্লাহভ মোসা দ্য উনি আল্লাহর কথা শুনতেন তো ওনার চিন্তা হচ্ছে যার কথাটা এত সুন্দর না জানে উনি দেখতে কত সুন আল্লাহ বলবেন না আল্লাহ বললেন মোসা আগামীকাল আসো তোর পাহাড়ে আসো সাইয়েদ রাসুল আলাইহিস সালাম তোর বাইরের উপর চলে গেলেন আল্লাহ বললেন মুসা এটা যেন তেন কোনো খেলা না আবার তোমারে জিজ্ঞেস করতে চাই আসলেই তুমি দেখতে চাও কিনা মুসা আলাইহিস এক কথা এক দাবি দেখতে চাই এক কথা এক দাবি সেটা কি আমি দেখতে চাই খোদা আমি দেখতে চাই আপনাকে আল্লাহ বললেন মুসা এটা সাধারণ খেলা নয় এটা বিপিএল এর খেলা নয় এটা আইসিসি নয় এটা ফিফার খেলা নয় এটা মুসার সাথে বিশ্ব গভর্নমেন্ট এর খেলা ঠিক না এটা সাধারণ খেলা না ইটস এ ভেরি ডেঞ্জারাস গেম তুমি যদি স্টার্ট করো ইউ হ্যাভ টু গো আনটিল দা লাস্ট মোমেন্ট শেষ পর্যন্ত তোমাকে যেতে হবে ঠিক না মুসা আলাইহিস এক পায়ে খাড়া সাইয়েদনা মুসা বললেন আমি রাজি আল্লাহ বললেন ওকে তাহলে খেলা শুরু করে দিলাম ও তুমি দাঁড়িয়ে থাকো খেলা এখন শুরু হয়ে যাবে। রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের চারিদিকে অন্ধকার করে দিলেন। কি করে দিলেন? চারিদিকে চার ফারসা কেলাকা এক ফারসাকে 12 মাইল। চার ফারসাকে অনেক লম্বা একটা জায়গা। 3 12 36 কিলোমিটার জায়গা আল্লাহ অন্ধকার করে দিলেন। খুঁট খুঁট অন্ধকার। এত অন্ধকার। سيدنا মুসা নিজের হাতটাও নিজে দেখে না। এবার মনের মধ্যে একটু ভয় চলে আসছে। কোন আওয়াজ নাই অন্ধকার এবার মনের মধ্যে ভয় এসেছে কিন্তু আল্লাহকে দেখতে চায় ওই নেশায় এখন অন্তরের মধ্যে কিছু সাহস আছে না নাই সাহস নিয়ে দাঁড়িয়ে আছেন এবার আল্লাহ চারিদিকে আলোকিত করে দিলেন এবার বললেন মুসা আরো কিছু কাজ আছে তোমার চারদিকে চার ফার্স্ট সাকেরিয়ার মধ্যে কোনো প্রাণী থাকতে পারবে না কোনো মশা থাকবে না মাছি থাকবে না ইঁদুর থাকবে না ব্যাং থাকবে না পাখি থাকবে না সবগুলো পশু আর প্রাণীকে বললেন আল্লাহ বললেন তোমরা বাইরে চলে যাও বাউন্ডারির বাইরে চলে যাও বাংলাদেশের সাথে ইন্ডিয়ার খেলা আপনারা দর্শক মাঠে ঢুকতে পারবেন বলেন ঢুকলে খেলা হবে খেলাইটা হবে আল্লাহ বললেন সবাই বাইরে চলে যাও সব বাইরে চলে গেল এবার আল্লাহ বললেন মুসা তোমার দুই কাদের মধ্যে দুই ফেরেস্তা আছে না নাই কেরামান তাদেরকেও বাইরে পাঠানোর দরকার আছে নাই নেই আল্লাহ বললেন তোমরাও চার দিক থেকে বাউন্ডারি দেয়া এরিয়ার বাইরে তোমরা চলে যাও এবার রব্বুর আলমিন বললেন আল্লাহর স্পেশাল সিকিউরিটি ফোর্স ফেরেস তাকে তোমরা চারদিকে বাউন্ডারি দাও স্পেশাল সিকিউরিটি ফোর্স ফেরেস্তা কাদের সাথে কাদ লাগিয়ে পায়ের সাথে পা লাগিয়ে চারদিকে একটা বাউন্ডারি দিলেন চিল্লাই বলেন আল্লাহ আকমার এবার সাইদানা জিব্রাইলকে আল্লাহ বললেন ও জিব্রাইল তুমিও ঠোকার চেষ্টা করো না তুমিও বাইরে চলে যাও সুবাহ আল্লাহ সাইয়েদানা জিব্রাইল বলে আল্লাহ আমাকে তৈরির পর থেকে আমাকে রুহু দেওয়ার পর থেকে আজ পর্যন্ত তোমারে আমি দেখি নাই সিদরাতুল মুনতাহা হলো আমার লাস্ট বর্ডার ওই বর্ডারে কান লাগে তুমি যা বলো শুনি ওই কথাগুলো নবীদের কাছে পৌঁছে দেই এটাই আমার ডিউটি আজ পর্যন্ত আমিও তোমারে দেখি নাই তোমার নূর এখনো দর্শন লাভ করি নাই আমিও দেখতে চাই আমার ভাই মুসার সাথে আমাকেও দেখতে দাও আল্লাহ বলল নো নো দিস গেম ইজ বিটুইন মুসা অ্যান্ড মি এটা মুসার সাথে আমার খেলা তোমার তো খেলা নাই ঠিক কি না জিব্রাইল তুমিও বাইরে চলে যাও সাইদরা জিব্রাইলও বাইরে চলে গেলেন এবার একেবারে গ্রাউন্ড রেডি স্টেডিয়াম রেডি এবার খেলা হবে খেলা কি হবে বলেন কি হবে মুসা বিশ্ব গভর্নমেন্ট আল্লাহর সাথে খেলা আল্লাহ বললেন মুসা তুমি উপরের দিকে তাকাও সাইদানা মুসা আলাহিসাল্লাম উপরের দিকে তাকালে দেখলেন প্রথম আকাশ দেখা যায় তারপরে দ্বিতীয় আকাশ তৃতীয় আকাশ সব দেখতে আরম্ভ করলেন প্রথম আকাশ এটা বিশাল একটা এরিয়া ইটস এ বিগ স্পেস উই কান্ট ইমাজিন এটা কত বড় আমরা কল্পনাও করতে পারি না বিশাল হাতি সুরাতুন ফিল আছে না নাই সবচেয়ে ছোট্ট সাইজের পানি প্রাণী পিপড়া পিপড়ার নামে সুরা আছে না নাই সুরাতু আন্নামাল এরপর মাকরসার আটপা পা নামে আছে না নাই আলা আল আনকাবুত মৌমাছি মৌমাছির নামে আসে না নাই সুরাতু আন্নাহাল নারীদের নামে আসে না নাই নারীদেরকে আমরা পছন্দ করি বেশি ঠিক কিনা বিশ্বনবী পছন্দ করতেন নারীদের মর্যাদা বেশি মায়ের মর্যাদা তিন গুণ বেশি বাবার চেয়ে এই জন্য দেশের ক্ষমতায় আমরা নারীদেরকে বসাই দিচ্ছি যেহেতু ক্ষমতা কয় গুণ বেশি তিন ডবল যেহেতু মর্যাদা তো বাবারে বসাবো কেন মারই বসাই দিলাম দুই মাই আছে ঠিক না এই স্বাধীনতার পর থেকে দুই মা আল্লাহ করে মা দিছে কয়টা বলেন এই দুই মা যদি একটু আদর্শ হাত দিয়ে আমাদেরকে রাখতো তাহলে বাংলাদেশটা সিঙ্গাপুর হয়ে যেত এখন ঠিক কিনা সিঙ্গাপুরে আমি ছিলাম কিছুদিন ওদের দেশের একটা নিয়ম আছে সেটা হচ্ছে ম্যারিটোক্রাসি দেশের সব নিয়োগগুলো মেরিটের ভিত্তিতে হবে যোগ্যতার ভিত্তিতে চাচা খালুর টেলিফোনে নয় কিন্তু আমাদের দেশে মামা খালুর ফোনে চাকরি আছে না নেই সিঙ্গাপুরে নাই এই সিঙ্গাপুরটা গোটা বিশ্বে পরিচিত ছিল জেলে পাড়া হিসেবে জেলে পাড়া মাছ ধরতো কি ধরতো যে এলাকাটা মাছ ধরে খেত এই এলাকাটা এখন গোটা বিশ্বের অত্যন্ত ডেভেলপড কান্ট্রি দ্য ফার্স্ট ওয়ার্ল্ডের একটা অন্যতম দেশ টিল ল্যাবরেন্ট ঠিক কিনা গোটা বিশ্বের মানুষগুলো ট্যুরিজমের জন্য সেখানে যায় চমৎকার চমৎকার ট্যুরিস্ট অ্যাট্রাকশন তারা সেখানে করে রেখেছে ওদের ছোট্ট একটা দেশ একটা শহর নিয়ে একটা দেশ আমাদের এতগুলো জেলা চৌষট্টিটা জেলা ওদের এতগুলো জেলা নাই একটা মাত্র জেলা ওই জেলার নামই শহর জেলাটার নাম সিঙ্গাপুর মূলত এটা এসেছে ইন্ডিয়ান শব্দ সিংহপুর থেকে আগে ওখানে সিংহ থাকতো সিংহপুর থেকে সিঙ্গাপুর যেহেতু জায়গা কম সেহেতু তারা তিনটা সিঙ্গাপুর বানিয়েছে উপরে একটা মাটির নিচে আরো দুইটা আপনি মাটির নিচে গেলে অবাক হয়ে যাবেন মাটির নিচে আরো দুই সিঙ্গাপুর সব ট্রেনগুলো সব গাড়িগুলো মাটির নিচ দিয়ে চলে উপরেও কিছু আছে বাংলাদেশে এরকম হতে পারতো যদি আমরা ভালো ভালো নেতা পেতাম জোরে বলেন ঠিক কিনা আমরা স্বাধীনতা পেয়েছি কিন্তু স্বাধীনতার মজা আমরা পাই নাই আমাদের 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 উপর উপর জুলুম জুলুম করেছে পা খানাদার বাহিনী আর পর করছে ভোট দেয়া এই চিল্লায় বলেন ঠিক কিনা এর জন্য নেতা বানানোর সময় বুঝে শুনে বানানোর দরকার আছে না নাই যারা কোরআন পছন্দ করে ইসলাম পছন্দ করে আমরা তাদের সাথে আসি না নাই আপনি কোরআন নিয়ে যদি রিসার্চ করেন অবাক হয়ে যাবেন মানুষের নামে আল্লাহ সুরা দিলেন প্রাণীর নামে সুরা দিলেন চাঁদের নামে দিলেন সূর্যের নামে দিলেন কি অবাক দেশগুলো হচ্ছে ভাগ আর সাগর হচ্ছে ভাগ এই পৃথিবীর তুলনায় কত একটা জায়গায় এই পরে আমরা বসে আছি কত নগন্য আমি কত ক্ষুদ্র আমি কত ছোট্ট আমি ঠিক কিনা এই পৃথিবীটা হচ্ছে আমাদের সৌরজগতের অনেকগুলো গ্রহের মধ্যে থেকে ছোট্ট সাইজের একটা গ্রহ এই যে সূর্যের আলো আমরা প্রতিদিন পাই যেটার আলো প্রায় আট মিনিট বিশ সেকেন্ড ব্যয় করে আমাদের দিকে আসে সেকেন্ড এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে এই সূর্যটা এত বিশাল পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় আর আসতে বলেন সোহান আল্লাহ সূর্যই কি পৃথিবীর সব চাইতে বড় সাইজের তারা ন সূর্যের চেয়ে অনেক বড় তারা আছে ব্যাটেল জিউস নামে একটা তারা আছে যেই তারাটা যে সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় ওই ব্যাটেল জিউস তারা সূর্যের চেয়ে ৩৩ কোটি গুণ বড় তার মানে এই না ব্যাটেল জিউসি পৃথিবীর সবচেয়ে বড় তারা সূর্যের পরে পৃথিবীর সবচেয়ে কাছের তারার নাম হচ্ছে প্রক্সিমা স্যান্ট্রাই তারপরে আলফা সেন্টরাই এ আলফাস্যান্ট্রাই বি এটা ক্যারিনা ব্যাটেল জিউস এরকম করতে করতে এক একটা তারা বিশাল বড় এই সবগুলো তারা মিলে আমাদের গ্যালাক্সি আমাদের গ্যালাক্সিতে অনেকগুলো তারা আমাদের গ্যালাক্সির নাম হচ্ছে মিল্কিওয়ে এর মানে এই নয় মহাবিশ্বে মাত্র একটা গ্যালাক্সি বিজ্ঞানীদের ধারণা প্রথম আকাশের নিচে প্রায় চারশো বিলিয়ন গ্যালাক্সি রয়েছে চিল্লায় পড়ে আল্লাহ আকবর এরকম হাজারো গ্যালাক্সি নিয়ে আমাদের ইউনিভার্স এরকম হাজারো ইউনিভার্স গোটা বিশ্বে আছে না নাই এই সবগুলোকে প্রথম আসমানের নিচে রেখে আসমানটাকে সুশোভিত করেছে কে সৈদান প্রথম আসমানের দিকে তাকালেন ওনার চোখের পাওয়ার বাড়িয়ে দিল কে উনি এই গ্যালাক্সি দেখতে আরম্ভ করলেন ব্ল্যাক হোল দেখতে আরম্ভ করলেন ইউনিভার্স গুলো দেখতে আরম্ভ করলেন ডিফারেন্ট ল অফ ন্যাচার নিয়ে যত ইউনিভার্স আছে তিনি দেখলেন তারপরে দ্বিতীয় আকাশ একটার চাইতে আরেকটা বড় একটার চেয়ে আরেকটা বড় আমরা কিন্তু প্রথম আকাশ দেখি না নাসার বিজ্ঞানীরা আজীবন গবেষণা করেও প্রথম আকাশের নাগালে যেতে পারবে না তারা যেখানে যায় এটা হচ্ছে প্রথম আকাশের মহাশূন্য এটা কি প্রথম আকাশের মহাশূন্য তারপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের মহাশূন্য তারপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য তারপর তৃতীয় আকাশ একটার চাইতে বড় কত বললেন তোমার হাতের কোনটা যদি সাহারা মরুভূমিতে ফেলে দাও তাহলে সাহারা মরুভূমির তুলনায় তোমার আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আকাশের তুলনায় আল্লাহর প্রথম আকাশটা ঠিক তত ছোট এভাবে তৃতীয় আকাশ আরো বড় চতুর্থ আকাশ সার বড় সায়েদানা মুসাল্লাইসাল্লাম দেখলেন সাত আকাশ দেখলেন তারপরে তিনি দেখলেন সিদ্রাতুল মুনতাহা দেখা যায় সেখান থেকে দেখলেন চারটা ঝরনা চারটা নদী দুইটা জান্নাতে ঢুকেছে দুইটা নদী সিদ্রাতুল মুনতাহা থেকে দুনিয়ায় এসেছে একটা নদীর নাম হল মিশরের নীল নদী আরেকটা হল ইরাকের দজলা নদী সুবাহান তারপরে নজর করে তাকালেন সেখানে দেখলেন তিনি কোরানের বাড়ি দেখা যায় বালিহোয়া পর ম্যাজিদুমফি লো হেম মাহফোজ নাম শুনেছেন লাউ তে বাহফুসকার বাড়ি কোরানের বাড়ি লাউ তে বাহফুস্কার বাড়ি নজর করে দেখে কোরানের বাড়ি দেখা যায় সায়েদারা মুসাল্সাল্মের চোখের পাওয়ারকে বাড়িয়ে দিয়েছে কে ওনার চোখের মেকানিজম মেগাপিক্সেলকে প্রকর করে দিয়েছে কে তারপরে নজর করে দেখলেন বাইতুল মাহামুর দেখা যায় যেই বাইতুল মাহামুর বল ফেরেশ তাদের কেব আমরা আজ গেলে ওটাই গেলে আল্লাহর ঘরটা সেন্টারে রেখে চারদিকে তাওয়াফ করি লাভবাই কাল্লাহ হোকমা লাব্বাই বলে আল্লাহ রে ডাকি ফেরেশ তারা এই কাবার চারদিকে তাওয়াফ করে না তাদের জন্য আরেকটা ঘর আল্লাহর বারানো আরেকটা ঘর সাত আকাশের উপর আচ্ছানা নেই সেটার নাম বলছে আর বাইতুল মাহামুর সব ফেরেশ তারা সেখানে তাওয়াফ করে একবার করে ঢুকে একবার করে ঢুকে সত্তর জন একবার যারা ঢোকার চান্স পায় কেয়ামত পর্যন্ত দ্বিতীয়বার চান্স তার কপালে জুটবে না সুহানাম্ম তারপরে তিনি নজর করে দেখলেন আর্শ দেখা যায় কুর্সি দেখা যায় তারপরে নজর করে সাইদন মুস আলাইসাল্লাম দেখলেন আল্লাহর সত্তর হাজার নুরের পর্দা দেখা যায় সত্তর হাজার নুরের পর্দা দেখা যায় সেখান থেকে আল্লাহ গাইভি আওয়াজ দিয়ে বললেন মুসা লাস্ট ডেস্টিনেশনে চলে এসেছ একেবারে ফাইনাল গেট এই গেটের পরে আর ফিরে যাওয়ার কোনো জায়গা নাই শেষবারের মতো জিজ্ঞেস করি খেলা কি চলবে নাকি থামিয়ে দেব সেদিনা মুসা বলে চলবে সেদিনা মুসা বলেন কি চলবে কি সাহস ওনার কি শক্তি ওনার কি মেধা ওনার কি কিউরিসিটি ওনার কি অদম্য আগ্রহ ওনার উনি বললেন খেলা চলবে এত দূর এসেছি পিছনে ফিরে তাকানোর মানুষ আমি নই ঠিক না আল্লাহ বললেন মুসা তাহলে ঠিক আছে খেলা শুরু হয়ে যাবে একটু শক্ত হয়ে দাঁড়াও সুবহানাল্লাহ বলেন এই প্রথম আল্লাহ তার নুরের তাজাল্লির ফোকাসপৃথিবীতে টেনে দিবেন এর আগে পড়ে নাই আল্লাহু আকবার সাইয়েদানা মুসা আলাইহিস সালাম শক্ত হয়ে দাঁড়ালেন ফলাম্মা তাজাল্লা রাব্বুহু জা'আলহু দক্কা ওয়া খর মুসা সাইকা খালা তাজ্লাহ রববুল নিল জাবাল আল্লা বললেন মোসাতবে একটা কথা শুনে রাখো এত দুর্বল করে তোমাদের বানিয়েছি ও খলিকল ইনসান উদ্য আইফা মানুষ কি সবল নাকি দুর্বল সবল না দুর্বল দুইবার পাতলা পায়খানা হইলে চাহারার দিকে আর তাকানো যায় না ঠিকই না আজকের নাইম এভ্রিল বিশ্ব সুন্দরী বিশ বছর পরে বিশ্ব পেত্নিও না ঠিকইরা অসুস্থ হলে মানুষ দুর্বল হয়ে যায় বিপদ আসলে মানুষ কাবু হয়ে যায় বয়সের ভারে মানুষের চামড়াগুলো ছুলে যায় মানুষ কি সবল নাকি দুর্বল জোরে বলেন সবল নাকি দুর্বল শেআল্লাহ বললেন গোলাম চাই শুধু আমার কাছে সব নবীরা এইভাবে দোয়া করেছেন সাইয়াদ আলাইহি সালাইসাল্লাম দোয়া করেছেন আল্লাহ আপনার কাছে আমি দোয়া করি আমার আপনি শেষ নবী বানায়া দেন কোন নবী জোরে বলেন এটা কি সম্ভব কারণ শেষ নবী একজন আছে নাই। কি নাম সবাই বলেন কি নাম মোহাম্মদ সাল্লাল্লা আল্লাহ বললেন না না উল্টাপাল্টা আব্দার কোরো না ওই নবদ্বীপ দিয়ে দেয়া হয়েছে ইসা বলেন ওকে আমি পড়েছি ইঞ্জিনের মধ্যে ওই নবীর উম্মদের তো মর্যাদা আপনি ইসরাইলের অনেক নবীর চাইতে নাকি উম্মতে মোহাম্মদের মর্যাদা অনেক বেশি হবে আল্লাহ শেষ নবী আমাকে বানালেন না ওকে কিন্তু আমার উম্মদকে ওই উম্মত বানান আল্লাহ বলেন ন ওইটাও দেয়া হয়ে গেছে পাবে কে বিশ্বনবী পাবে বিশ্বনবীর উম্মা তাম্রাবলা মুম্মতে মোহাম্মাদী আমাদের মধ্য থেকে যারা আলেম হবে হক্কানি আবেদ হবে আল্লাহ রলি হবে বনীসরাইলের অনেক নবীদের চাইতো তাদের মর্যাদা বেশি হয়ে যাবে সু আর আল্লাহ এবার উনি চোখের পানে ছেড়ে দিলেন আল্লাহ দোয়া কুল্লাম উমারের শেষ নবী বানান বানালেন না দোয়া কুল্লাম আখিরি উম্মা ত আমারে দেন আমারে দিলেন না এবার আমি দোয়া করি এই দোয়া কিন্তু ফেলতে পারবেন না আল্লাহ বললেন করো করো সায়েদ বললেন আল্লাহ তাহলে আপনি আমাকে এই পৃথিবীর মধ্যে ওই নবীর উম্মত করে আরেকবার দুনিয়াতে পাঠানো লাগবে সুহান আল্লাহ কবুল করে নিলো কে পৃথিবীতে একজন নবী এখনো মরে নাই কি নাম ঈসা আলাইহিস সালাম উনি আসবেন ইমাম মাহাদির সাত বছর যখন হবে তার গভর্নিং সাত বছর চলে যাওয়ার পরে আসবেন ঈসা আলাইহিস সালাম যখন আসবেন এসে দাজ্জালকে অ্যান্টি ক্রাইস্টকে নিজ হাতে হত্যা করবেন চিল্লায় বলেন ঠিক কি না তোমরা তো দেখলেই যে তার কি ইচ্ছা ছিল যে না একবার হলেও আল্লাহ একদমই তাই মানে যার কথা এত সুন্দর যার সৃষ্টি এত সুন্দর দেখতে হ্যাঁ একদমই তাই সে দেখতে না কতই না সুন্দর হবে তো সেটা দেখার জন্যই কিন্তু এত কিছু মানে শুধু ভাবো যে সে অনেকটা ওপর উঠে যাওয়ার পরেও মানে তাকে বলছে যে তুমি কি আরও যেতে চাও কারণ এখনও কিন্তু আসেনি সময় তো বলছে আমি যখন একবার এসেছি আমি আর পেছন ঘুরে তাকাবো না মানে কত সাহস একদমই তাই এত কিছুর পরেও বলছে না আমি আরও খেলবো একদমই তাই তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে জানিও কারণ এই ভিডিওটা কিন্তু সত্যি খুবই সুন্দর ছিল মানে আর মানে হুজুর এমনভাবে বলছে সেটা তো আরও সুন্দর হবে তো স্বাভাবিক মানে হুজুর পুরো মানে এমন করে বলে সেটা হচ্ছে মানে আমাদের যে বোরিং ফিল হবে এরকম কিন্তু কোনো ব্যাপার না মানে দু ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা যত হ্যাঁ একদমই তাই তো তোমরা মানে তোমাদের কেমন লাগলো ভিডিওটা সেটা অবশ্যই আমাদেরকে জানিও আর নেক্সট আমরা কি ধরনের ভিডিও দেখতে চাও সেটা তো অবশ্যই আমাদেরকে জানাতে হবে তো চলো আজকের Ha det!